তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী সেই জন্য জরুরি কেননা হয়তো ওনার হাতেই রয়েছে হ্যাঁ উনি যে এখনো লিখিত আমাদের যে অপোজিশনের আছে তার লিগালি মানে আইন মতো এখনো স্ত্রী

ছিল একদম নিজের থেকে সে সব সমস্ত অবভিয়াসলি এফআইআর তারপরে কালকাটা হাইকোর্টের মাধ্যমে রিট পিটিশনের চার্জশিট সব জাস্টিসরা জানেন ওনার পাঠানো টেক্সট মেসেজ এবং আমি বিদেশে ছিলাম বাইরে ওখানে বিদেশ থেকে আমি ডেনমার্কে ছিলাম কোপেন হ্যাগেন ওখান থেকে আমাকে জোর করে বারম্বার মেসেজ পাঠিয়ে আনিয়ে চার ডিস্ট্রিক্টে তা প্রমাণিত হয় যেগুলো অ্যানেক্স করা আছে হাইকোর্টের রিট পিটিশনে চার্জশিটে তো ব্যাপারটা আমাকে জোর করে আনিয়ে উনি ওনারাই আমার দরজায় বারংবার আসে এই বিয়েটার করার জন্য উনি বিয়ের ব্যাপারে অতি মানে মুকুটমণি অধিকারেরই মারাত্মক উৎসাহ ছিল এবং ওনার পরিবারের তো তারপরে রেজিস্ট্রি ম্যারেজ হওয়ার পরে আঠাশ তারিখ আঠাশে মে দু হাজার তেইশে উনি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলেন এবং সেই যে চলে গেলেন ছেড়ে সেই যে চলে গেলেন বাস একেবারেই লাপাতা মানে বে বেপাত্তা এবার তো আপনারা মানে মুকুটমনি অধিকারী এবং তার পরিবার আমাকে এবং আমার মাকে আমার তো বাবা নেই ভাই বোনও নেই আমি আর আমার মা একলাই হ্যাঁ তো আমাদেরকে পুরোপুরি ঠকিয়েছে পুরোপুরি ঠকিয়েছে আমার এই মানে খুবই বিনম্র অনুরোধ যে আপনারা কেউ মুকুটমনি অধিকারীকে গায় করে কোনো ভোট দেবেন না আমার একদমই ভোট

তোমরা তোলো এরা তোমরা তোলো এমাদের চলো তোমরা তোলো ছবি হয়ে তোমরা চলো তোমরা তোলো যা চশমা কিন্তু আমি খুলব না তার কারণ একটাই এই যে দাঁড়িয়ে দেখেছে নিচে এরকম গোচা গোচা ফুল নিয়ে আমার চোখে মেরেছে আমার চোখ খুলে গেছে আর এই জন্য আমি চশমাটা করি চশমা খুলবো না আমি জানি ভাই আমার চোখটা খুব সুন্দর আমি জানি আমার চোখ দেখার জন্য তো আচ্ছা খুলে